নতুন শ্মশান ঘাটের উদ্বোধন শিলিগুড়িতে। Siliguri and smile welfare society এবং অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আজ গাইসাল মহাশ্মশানের উদ্বোধন হয়ে গেল। শিলিগুড়ি কাওয়াখাড়িতে এই শ্মশানের উদ্বোধন করেন অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের রাজ্য সভাপতি রঞ্জিত সরকার। মূলত মতুয়া সম্প্রদায়ের মানুষের শ্মশানঘাট বলতে এই একটিই ছিল, সেটিও জরাজীর্ণ অবস্থায় ভেঙে পড়েছিল। দীর্ঘদিন ধরে তারা দাবি জানিয়ে আসছিল এই শ্মশানঘাটকে নতুন করে তৈরি করে দেওয়ার। সেই দাবি পূরণ হলো আজ।
আজকে আমাদের আহ, Siliguri and Smile Social Welfare Society এবং অল ইন্ডিয়া নম অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের আহ, ব্যবস্থাপনায় আজকে এই আহ, গাইসাল আমাদের মহাশ্মশানটা আজকে ওপেনিং করা হলো নতুনভাবে। এটা আহ, এটা হচ্ছে ভেঙে পড়েছিল। আমাদের কাছে অনেক দিনের এটা দাবি ছিল যে একটা শ্মশানটাকে আবার নতুনভাবে করে দেওয়া হোক, সেটাই আজকে আমরা এটা সম্পূর্ণ ক- করলাম। আমি Nabakumar Basu, Siliguri and Smile Social Welfare Society সম্পাদক।
জয় হরিবল। আজকে আমরা উত্তরবঙ্গের শিলিগুড়ি কাওয়াখালীতে এখানে অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের পক্ষ থেকে এবং শিলিগুড়ি অ্যান্ড স্মল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা এখানে সকলেই এসেছি। মূলত আমাদের মাঝে সাধু গোসাই পাগল এবং শিলিগুড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের যারা আমাদের গোসাই পাগল ওনারা এসছেন এবং এখানে এই এলাকাবাসীর দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এখানে একটি মহাশ্মশান রয়েছে, যার উন্নয়নের জন্য এখানে যে বেদিটা, মূলত যে বেদিটা, এটা ওনাদের পক্ষ থেকে অনেকবার করে বলা হয়েছিল, সেটা সেই চুল্লিটা আমরা আজকে এখানকার সংস্কার করে এবং সেই সাধারণ মানুষের যাতে এটা একটা ইমার্জেন্সি পরিষেবা, যাতে মৃতদেহ এখানে নিয়ে আসতে আর কোনো অসুবিধা না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আজকে সেটা সম্পন্ন হয়েছে এবং এলাকাবাসী ভীষণভাবে আপ্লুত এবং ওনাদের আরও অনেক এখানে আমাদের প্রতি ওনাদের যে একটা চাওয়া পাওয়ার বিষয়টা রয়েছে, পাঁচিলের একটা বিষয় রয়েছে এবং আরও যাতে মানুষের পরিষেবা আরও ভালো হয়। তো এটা আমরা নির্বাচনের পরবর্তী সময়ে এটা আমরা নিঃসন্দেহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অনুরোধ করব আমাদের পক্ষ থেকে এবং গোসাই পাগলদের পক্ষ থেকে এটা দাবি রয়েছে, সেই সেই উন্নয়নটা আমরা মুখ্যমন্ত্রীকে অনুরোধ করে যাতে সেটা দ্রুত বাস্তবায়ন হয় সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করব। আজকে এখানে আমাদের বিভিন্ন জায়গা থেকে মতুয়া, সাধু গোসাই পাগল, ডঙ্কা কাশি নিয়ে সকলেই এসে এবং আরও অনেকে আসবেন এবং সকলেই এসে আমরা আমাদের বিশেষ করে যে এই সমাজের মানুষ যারা রয়েছেন তাদের অনেক দিনের এই দাবি প্রত্যাশা আজকে পূরণ হলো। ধন্যবাদ। আমি রঞ্জিত সরকার, অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের এই সামাজিক সংগঠনের রাজ্যের সভাপতি।
আহ, দাদা, গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন আহ, করিতে হইল ভিক্ষা, সন্তানদের দিও শিক্ষা। তবে এই মতুয়া সম্প্রদায়ের আহ, পক্ষ থেকে কোনো স্কুল, তেমন কোনো স্কুল বা উম, উচ্চ বিদ্যালয় বা কোনো বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত কিন্তু আহ, নেই কোথাও। তো সেই ব্যাপারে কি আপনারা কোনো ভাবনা চিন্তা করেছেন?
দেখুন, আহ, আপনার কাছে হয়তো তথ্যটা একটু ভুল আছে।
না, উত্তরবঙ্গে।
আমি বলছি যে শিক্ষার আঙিনায় গুরুচাঁদ ঠাকুর তৎকালীন সময়ে সারা বাংলা জুড়ে তিন হাজার নশো বাউন্নটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন।